মুসলমান ভাইরা, এক রাতে কতবার স্ত্রীর সাথে সহবাস করা যায় আজকের আমরা দেখে নিব। আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল কোরআনুল কারীমে
জি হুজুর, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এক রাতে স্ত্রীর সাথে কতবার সহবাস করা যায় অথবা কতজন স্ত্রীর সাথে সহবাস করা যায়, এটা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মুমিন মুসলমানরা যদি এগুলো সঠিকভাবে না জানে তাহলে তো বিশাল বিপদ। হুজুর আপনি আছেন বলেই সে না এই বিপদ থেকে মুমিন মুসলমান রক্ষা পাবে। এত গুরুত্বপূর্ণ বিষয়ে যদি তারা কোনো জ্ঞান না রাখে তাহলে এদের কি উপায় হবে বলেন তো? তো ঠিক আছে হুজুর, আপনি ভালো করে একটু বুঝান যে স্ত্রীর সাথে এক রাতে কতবার সহবাস করা যায়, বুঝছেন? এখন ওই যে সেক্সোলজি নিয়ে আলাপ হবে, আল্লাহ নবীর দিদার লাভ করা এগুলো চলে যাক, আর দুনিয়ায় স্ত্রীর সাথে মজা ফুর্তি কীভাবে করা যায় এটাই তো গুরুত্বপূর্ণ, তাই না? তো আসেন হুজুর বলেন
আমাদেরকে কি ডিসিশন দিয়েছেন? আল্লাহর নবী বিশ্ব
যে কি ডিসিশন দিয়েছেন আল্লাহ এবং তার নবী, সেটা তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেটাই তো মুমিন মুসলমানকে মান্য করতে হবে, তাই না? তো বলেন ভালো করে পরিষ্কার করে বলেন।
নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে আমাদেরকে কি ইশারা দিয়েছেন, ইঙ্গিত
জি জি কি ইশারা দিয়েছেন এবং কি ইঙ্গিত দিয়েছেন পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা ভালো করে বলেন, কারণ এটাই তো আসলে মুমিন মুসলমানদেরকে অনুসরণ করতে হবে, তাই না? কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো সমস্ত মুমিন মুসলমানদের আদর্শ মানুষ, সুতরাং উনি যা করছেন এটাই তো বান্দাদের করতে হবে। তো ঠিক আছে বলেন হুজুর।
করেছেন, কি বলেছেন? সমাজে মুসলমান ভাইরা, আমরা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম লক্ষ্য করলে দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহু আকবার।
হুজুর, এই যে স্ত্রীর সাথে সহবাসের বিষয়ে যে আয়াত নাজিল হয়েছে, এত সুর করে বলার দরকার কি? পাবলিক কিন্তু আসলে একেবারেই বুঝে নাই যে আপনার এই সুরের মধ্যে আসলে সেক্সোলজি মানে যৌন বিজ্ঞান নিহিত আছে, বুঝছেন? অথচ পাবলিক মনে করতেছে কি জানেন, ওরা তো আরবি টারবি জানে না।
আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুকুম, অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীদের নিকট গমন করো, অর্থাৎ তোমাদের স্ত্রী হলো তোমাদের শস্য ক্ষেত্র স্বরূপ, তোমরা সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে গমন করতে পারো।
তো হুজুর, একটু আগে কত চমৎকার সুরে আপনি এই আয়াত, এই আয়াতের বিষয়টা কি আরবিতে বললেন, তাই না? আপনি খেয়াল করে দেখছেন যে বাংলাদেশের মমিন মুসলমান আরবি টারবি জানে না, ওর অর্থও জানে না, অথচ আপনি চমৎকার সুরে এমন একটা আয়াত বলে গেলেন, পাবলিক কিন্তু মনে করলো না জানি কি ভয়ঙ্কর রকম মানে একটা বিষয়, আল্লাহর বাণী। কিন্তু আসলে তো মূল বক্তব্য তো আপনি এখন বলে দিলেন যে যার বাংলা অনুবাদ হচ্ছে নারীরা হলো শস্য ক্ষেত্র, তোমরা যেমন ইচ্ছা খুশি সেখানে তাদের সাথে মিলন করো, তাই না? এটাই তো বললেন হুজুর, কি দুর্দান্ত ব্যাপার। তো এইটা হুজুর আপনি শুরু করে বলাতে কিন্তু পাবলিক কিন্তু কখনোই ভাবে নাই যে তার মধ্যে আসলে এই ধরনের বক্তব্য বিষয় আছে, বুঝছেন? কিন্তু হুজুর যাই হোক তাই হোক, আপনি শুরু করে বলেন আর যাই বলেন, অবশেষে যেহেতু অনুবাদ করেই ফেললেন, তো স্ত্রীদের সাথে যেমন ইচ্ছা খুশি গমন করা যাবে, যেহেতু তারা শস্যক্ষেত্র, তাই না? তো হুজুর এখানে নারীটার কি কোনো ইয়ে নাই, ইচ্ছা অনিচ্ছা নাই নাকি? না খালি পুরুষ ইচ্ছা করলে যেমন ইচ্ছা খুশি উপগত হবে, কোনটা? অর্থাৎ মুমিন মুসলমান যে সমস্ত নারী আছেন, যারা মুমিনা আছেন, যারা নাকি ওই যে বুরখা হিজাব দিয়ে দৌড়াদৌড়ি করেন, আছেন না বাংলাদেশে? আপনারা তো সেরকমই, আপনারা দেখছেন যে এখানে নারীদেরকে কিন্তু মানুষ হিসেবে গণ্য করা হয় নাই। যদি করা হতো তাহলে তো তারও তো একটা ইচ্ছা অনিচ্ছার বিষয় থাকতো, তাই না? তা কিন্তু এখানে নেই, খেয়াল করে দেখছেন? অর্থাৎ নারীরা কমপ্লিটলি জড়বস্তু অথবা শুধুই মাত্র ভোগ্য পণ্য, যে কারণে তাদেরও যে একটা ইচ্ছা অনিচ্ছা আছে বা থাকতে পারে, ধরেন যে অন্য কোনো কারণ না হোক, অ্যাটলিস্ট কোনো রকম মানসিক একটা খারাপ অবস্থা থাকতে পারে, দৈহিক সমস্যা থাকতে পারে, কিন্তু এই হুজুরের কথা শুনে, আসলে হুজুরের কথা শুনে না, হুজুর তো আসলে কোরআন থেকে বর্ণনা করলো, আল্লাহর বাণী, রাইট? তো আল্লাহ কি এখানে বেসিক্যালি নারীকে মানুষ হিসাবে গণ্য করছে? খেয়াল করুন যে এইখানে নির্দেশ হচ্ছে পুরুষদের উদ্দেশ্যে, বলছে যে তোমরা তোমাদের স্ত্রীদের উপর যেমন ইচ্ছা খুশি উপগত হতে পারো, তারা হলো তোমাদের শস্যক্ষেত্র। তার মানে পুরুষের জন্য শস্যক্ষেত্র হলো কারা? নারীরা। অর্থাৎ এখানে পুরুষরা নারীদের কাছে কিছুই না, বরং পুরুষদের কাছে তার নারীরা হলো সবচাইতে উপভোগ্য জিনিস, তাই না? অর্থাৎ পুরুষরা যেমন ইচ্ছা খুশি তাদের উপভোগ করবে। এখানে নারীরা কোনোভাবেই মানুষ না এবং তাদের কোনো ইচ্ছা অনিচ্ছার এখানে কিন্তু কোনো মূল্য নাই। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। যদিও অবশ্য আমরা জানি যে সমস্ত আয়াত জানাশোনার পরেও বাংলাদেশের যে সমস্ত নারী আছে ভয়ঙ্করভাবে মুমিনা, তারা কিন্তু ওটাই ওটাতেই রাজি।
তারা মানুষ হতে রাজি না, তারা জড়বস্তু হতে রাজি। তারা তাদের স্বামীর কাছে জাস্ট ভোগ্যপণ্য হিসাবে ব্যবহৃত হয়েই মনে করে যে এটাই তাদের জীবনের চূড়ান্ত সার্থকতা, চূড়ান্ত সার্থকতা। এখন এইগুলো দেখে কিন্তু যে পশ্চিমা নারীরা কিন্তু করুণা করে, তারা কিন্তু বলে যে কি ব্যাপার, এটা কি মানুষ না নাকি, দেখতে তো নারীর মতোই মনে হয়, তাহলে একেবারেই কোনোভাবেই মানুষ না তারা, how is it possible? তাহলে এই উটকো নাস্তিক ইহুদি নাসারা কাফেরদের যে নারীরা, আসলে এরা আসলে প্রচণ্ড মূর্খ। এরা জানে না যে স্বামীর সেবা করাটাই হলো একজন নারীর মূল কাজ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বিখ্যাত বয়ানে কি বলছে না, যে নারীদের জন্মদান করা হয়েছে তার স্বামীর মনোরঞ্জন করার জন্য এবং বাচ্চা কাচ্চা উৎপাদনের জন্য। এক্স্যাক্টলি তাই। এখানে এই আয়াতটাতে কিন্তু বেসিক্যালি হুজুর সেটাই বলার চেষ্টা করলো। এবং দেখুন যে এই রকম একটা বিষয় এখানে বলা আছে, কিন্তু হুজুর যখন এটাকে সুর করে পড়লো তখন কিন্তু দুর্দান্ত লাগলো। তখন কিন্তু একেবারেও মনে হয় নাই যে এটা আসলে যৌন বিজ্ঞানের কথা বলছে, তাই না? অর্থাৎ পুরুষরা কীভাবে তাদের স্ত্রীদেরকে ভোগ করবে সেই কথাই বলছে। আমার মনে হয় যে এখান থেকে যে এই মডারেট তথাকথিত ওই যে রসালো মুসলমানদের অনেক শিক্ষণীয় আছে, এবং তারা বুঝতে পারবে যে বেসিক্যালি নারীদের সম্মান ইসলামে কী পরিমাণ দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে আশা করি এটাও তারা বুঝতে পারবে যে ওই যে কিছু কিছু লোক বলে ইসলাম নারীকে দিয়েছে মহাসম্মান, আশা করি এই ঘটনার পর থেকে এ ধরনের ফালতু কথা এই ধরনের ফালতু কথা আর কেউ বলবে না। এমনকি কোনো নারীও আমার মনে হয় যে এই ধরনের ফালতু কথা বলার দুঃসাহস দেখাবে না। ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে সেটা হলো সম্পূর্ণ নারীরা হলো কি পুরুষের ভোগ্যপণ্য, এবং তারা যেমন ইচ্ছে করে তাদেরকে ভোগ করবে। এখানে নারীর কোনো স্বাধীনতা, ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুই নেই। And that's the respect for women in Islam. Okay, thank you.